হ্যালো গাইস, দেখো আজকে নিয়ে এসেছি খুবই একটা মর্মান্তিক ঘটনা। আমার বাড়ির সামনে একদম রাস্তার উপরে পাথর রাখা রয়েছে রাস্তা তৈরি করার জন্য। ওই পাথরের মধ্যে ছিল বোম। বোম বিস্ফোরণ হওয়াতে স্কুল পড়ুয়া টিফিন টাইমে বেরিয়েছিল খেলতে। দুই পড়ুয়া বোমে বিস্ফোরণ হয়ে একটা পড়ুয়ার হাতের দুটো আঙুল চলে গিয়েছে, উড়ে গিয়েছে। আর একটা পড়ুয়া এই যে এখানে দাঁড়িয়ে আছে, পায়ে লেগেছে। তো বিভিন্ন সাংবাদিকরা এসছেন এখানে,
আমার এই আঙুলে
মানে তদন্ত করতে, সব জানকারি করতে, খুব জিজ্ঞাসাবাদ করছে।
পাথর নয়, যেটা ফেটেছে ওটাই এসে চলে গেছে।
বাচ্চার কাছে কি দেখি হলো সেটাই জিজ্ঞাসাবাদ করছেন তানারা।
আঙুল পুরো এখান থেকে মানে
তো দেখো তানারা কি জিজ্ঞাসা করছেন সেটাই দেখো।
তারপর আমি ওখান থেকে যেই ফেটেছে আমরা চলে এসেছি। আমি টের পাইনি যে আমার হাতে এসব হয়েছে। আমি যখন স্যারের কাছে যাচ্ছিলাম যে স্যার ওখানে একটা কিসের একটা বিস্ফোরণ হয়েছে, স্যার একটু যাবেন দেখতে, তখন এইভাবে আমরা গিয়েছি স্যারের কাছে। এখন যেতে যেতে দেখেছি আমার হাতে পুরো এরকমই হয়ে গেছে। আমরা স্যারের কাছে যাওয়ার পরে স্যার বলে কিসের আওয়াজ হলো রে? আমরা বললাম স্যার ওখানে একটা বিস্ফোরণ হয়েছে, দেখুন আমার হাতে স্যার এই হয়েছে। তারপরে আমাদের একটা কাকু আছে স্কুলে, উনি আমাদের ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে ডাক্তারের কাছে নিয়ে গেলো। পরে এই যে ব্যান্ডেজ করে দিল।
কখন হয়েছে ঘটনাটা?
ঘটনাটা এই টিফিন টাইমে ধরো দুটোর দিকে, খোলার আগে পুরো হাই স্কুল উচ্চ মাধ্যমিক।
কোন স্কুলে পড়িস? তা আঙুলে কি সেলাই পড়েছে?
হ্যাঁ, এই যে এটাই সেলাই করেছে।
তোরা কি টিফিন টাইমে খেলা করছিলি তখন?
হ্যাঁ,
ওই জিনিসটা কিসের মধ্যে দেখতে পেলি, খেলা জিনিসটা?
ওই লঙ্কা বাজির মতো ছিল।
পাথরের মধ্যে ছিল।
হ্যাঁ, আর দুটো তার ছিল সঙ্গে।
তোর নাম?
শিবারায়, খোলা রাজপুর হাই স্কুল উচ্চ মাধ্যমিক।
কোন স্কুল? কোন ক্লাসে পড়িস?
ফাইভে।
এই দেখো এখানে আরেকটা বাচ্চার কাছে এই যে জিজ্ঞাসা করছেন, যে বাচ্চাটার পায়ে লেগেছিল সেই বাচ্চাটাকে জিজ্ঞাসা করছেন, মানে ঘটনাটা কেমন করে কি হলো সেটাই জিজ্ঞাসা করছেন সাংবাদিকরা। সিবিআই পুলিশও এসছেন। তো দেখো ভিডিওটা।
তোর নাম?
এভাবে একটা ঘটনা, মানে খুবই আশ্চর্য সাংঘাতিক ঘটনা, যে রাস্তা তৈরি করার জন্য পাথর এনেছে, সেই পাথরের মধ্যে বোম, আর
কোন ক্লাস?
এই তারটা দেখা যাচ্ছে, আর ওকে তো নিয়ে তখন চলে গেছে।
স্কুলের পড়ুয়া আহত। এখানে পাশে বাড়ি কাকিমা
এটাই আমি দেখলাম। দেখার পরে এইবার সবাই আসছে, সবাই জিজ্ঞাসা করছে, ওই ছেলেটাকে দেখলাম সায়ন, যে ওর পায়ে লেগেছে।
কে জিজ্ঞাসা করেছেন কিছু, কাকিমা কিছু বলছে, আর এখানে আমি ক্যামেরা করছি তোমাদেরকে শেয়ার করার জন্য। তো দেখো
আওয়াজ পেয়ে আপনি ছুটে গেছেন?
হ্যাঁ হ্যাঁ, তখন যে ওই যে তার মতন যেটা, ওটাই আমি দেখেছি যে ওটা রয়েছে ওখানে,
পুরো ভিডিওটা।
তুই যা, তুই যা। পাথর ফেলা ছিল, তার মধ্যে ছিল।
ঠিক আছে, পাথরের মধ্যেই ছিল ওটা। হ্যাঁ, পাথরগুলো আজকের পাথর, যেটার মধ্যে ওটা পাওয়া গেছে ওটা হচ্ছে আজকেই ফেলেছে।
তো পাথরগুলো কবে ফেলা হয়েছে?
ওই যে আমার ঘরের সামনেও ফেলেছে, এগুলো সব আজকে বা রাস্তার জন্য ফেলা হয়েছে, পাথরের মধ্যেই ছিল।
পাথর কেন ফেলা আছে রাস্তা তৈরির জন্য? পাথরের মধ্যে ছিল।
এর জন্য আমি বলতে চাই যে পাথরগুলো আজকে ফেলা হয়েছে এগুলো একটু তদন্ত করে দেখলেই ভালো হয়, কারণ এর মধ্যে আরো কিছু আছে কি না, হতেই পারে অ্যাক্সিডেন্ট কখন কি হয়ে যায়।
এটা করলে ভালো হবে।
কখন হয় এই ঘটনাটা?
তখন
1:40।
1:45, 1:45 বাজে তখন।
স্কুলে টিফিন টাইম ছিল?
হ্যাঁ, টিফিন টাইম ছিল তখন, টিফিন টাইম ছিল। এবার আমি দৌড়িয়ে গেছি, কারণ পাশে যে ছেলেটা, ও তো আমার দেওরের ছেলে হয়।
শব্দ হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, খুব জোরে আওয়াজ হয়েছিল, আওয়াজ হয়েছিল খুব জোরে।
আপনার নাম?
আমার নাম সোমা চক্রবর্তী।
দেখো, এখানে কিন্তু জিজ্ঞাসাবাদ সাংবাদিকদের করা হয়ে গেছে। তো এটা একটা খুবই খুবই দুঃখজনক ব্যাপার। তো তোমরা সবাই জেনে রাখো, বাচ্চাদেরকে সামলিয়ে রাখবে, সবাই সাবধানে রাখবে। রাস্তার কাজের জন্য পাথর, সেই পাথরের মধ্যে বোমা, সেই পাথরের বোমায় বিস্ফোরণ হয়ে আজকে দুটো বাচ্চার প্রাণ এতটা আহত হয়ে গেছে। তো এখানে সিবিআই পুলিশরা এসছেন, এখানে সাংবাদিকরা কি বলছে সেটাও শোনো।
তারা বার্তা দিচ্ছেন। সৌমজিৎ, তবে স্বাভাবিকভাবেই এই স্কুলের এই যে রাস্তায় এই ঘটনা ঘটেছে, স্কুলের একদম পাশে এই রাস্তা, এই রাস্তায় প্রতিদিন বহু পড়ুয়া তারা যাতায়াত করে। এই রাস্তা দিয়ে তারা স্কুলে যায় এবং স্কুল থেকে ফেরেন। স্বাভাবিকভাবে পড়ুয়ার যে গার্জিয়ান রয়েছে তারা আতঙ্কিত, কারণ পাথরের মধ্যে এই ধরনের বিস্ফোরণ কোথা থেকে আসলো? এবং এই এক জায়গায় নয়, এই রাস্তার একাধিক জায়গায় পাথর ফেলা হয়েছে, সেই পাথরের মধ্যেও কোনো বিস্ফোরণ আছে কিনা তারা বুঝতে পারছেন না। স্বাভাবিকভাবে তারা আতঙ্কিত যে যদি অন্য কোথাও এই ধরনের বিস্ফোরণ ঘটে থেকে থাকে তাহলে হয়তো আজকে যে অল্পের মধ্যে যে ঘটনা ঘটেছে এটা আরও বড় কোথাও কোনো ক্ষতি হয়ে যেতে পারে। তারা চাইছেন যে প্রশাসন এই বিষয়ে যথাযথ ব্যবস্থা নিক। সৌমজিৎ।
বললাম আজকে তোদের আটকে রেখেছিলাম, নাহলে তোরাও
Thank you.